আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই যে পরিস্থিতি দেখতে দেখান। আমি আসলে এই এলাকায় সন্তান, আমি আজ পর্যন্ত এই জায়গায় দেখি নাই যে বন্যা ছাড়া এরকম একটা অবস্থা হয়েছে। তো এই ফার্স্ট টাইম এরকম দেখতে পাচ্ছি যে বন্যা ছাড়া এরকম হয়ে যাচ্ছে। বন্যা ছাড়া আমি জীবনে দেখি যে এই রাস্তাটা এরকম এই পানিতে তলিয়ে গেছে, এরকম জায়গা তলিয়ে গেছে বন্যা ছাড়া। বন্যা ছাড়া এটা কোনো সময় হয়নি, কারণ এই যে একটা খাল দেখতে পাচ্ছেন পাশে, এই খালটা কেটে দেওয়া হয়েছে। এটা একটা বিকল্প পদ্ধতি ছিল, ওই পাশে কালীখাল নামে একটা খাল পরিচিত ছিল, ওইটার নাম হলো কালীখাল। ওই জায়গা থেকে নিলে একটা গ্রাহক বাঁচত, সব গ্রাহক মানে একটা গ্রাহক ছিল না ওই জায়গায়। আর এই জায়গাতে 100 গ্রাহক ছিল, 100 গ্রাহক। মানুষের কারো দরজা কেটে দেওয়া হয়েছে এবং কি কারো উঠান কেটে দেওয়া হয়েছে, কারো ঘের কেটে দেওয়া হয়েছে। এটা একটা ষড়যন্ত্র করে কেটে দেওয়া হয়েছে মূলত। আমাদের ওই জায়গায় কালীখালা ছিল, ওই জায়গা থেকে নিলে এই অবস্থাটা ছিল হতো না। আমরা সাধারণ মানুষ এইসব বিষয়ে আসলে কিছুই করতে পারবো না, কারণ এটার সাথে বড় বড় রাজনীতিবিদরা জড়িয়ে আছে, বড় বড় নেতারা জড়িয়ে আছে এই বিষয়টা নিয়ে। আমাদের নাম বলবো না কাদের, কারণ তারা অনেক বড় ধরনের রাজনীতিবিদ আর কি মানুষ, অনেক বড় লোক, তাদের আর নাম বললে অনেক কিছু হয়ে যেতে পারে। আমি এই বিষয়টা আমাদের নিউজ রিপোর্টাররা যারা আছেন তাদেরকে আমি জানাতে চাই যেন এই বিষয়টা তারা দেখে, আমাদের এই জায়গাটা তারা ভিজিট করে যে এই জায়গাটা এসে কি হয়েছে, কি হইতেছে, আমাদের সাধারণ জনগণের কিসের জন্য এরকম মারা হলো। এটা আমাদের কিছুটা একটা ফাঁস দেওয়া হয়েছে, আর কিছুই না। কারণ আমি এই জায়গাতে দেখি নাই, কোনো সময় দেখি নাই আমি এই জায়গাতে এরকম একটা অবস্থা হয়েছে। এটা মানুষে আসতে যেতে পারে না, ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, এই জায়গায় দাঁড়িয়ে থাকে, মা বাবারা এসে তারপর নিত। আর আগে আমরা কত সুন্দরভাবে চলাফেরা করতাম এই জায়গাতে, এখন আমাদের কিছু বলার নেই এই বিষয়ে, কারণ এই বিষয়টা অনেক বড় বড় রাজনীতিবিদরা জড়িয়ে আছে, আমরা সাধারণ মানুষটা কিছুই করতে পারি না এই বিষয়টা নিয়ে। এই সামনে একটা বান দেওয়া হয়েছে, ওই বানটা যদি কোনোভাবে ছুটে যায়, আমাদের এইসব যে বাড়িঘর আছে, এখানে 100 বাড়িঘর আছে, 100 বাড়িঘর সব তলিয়ে যাবে, কিছু করার থাকবে না আমাদের।
আমাদের কিছু করার থাকবে না। এই আসলে এটা বান্ধা হয়েছে কারণ এই যে আমাদের বর্তমানে আগে আগে কাটা ছিল, মানুষের উঠান কাটা হয়েছিল এবং কি দরজা কাটা হয়েছিল। আর এখন তারা ওই জায়গায় মূলত এটা কারণ ছিল ওই এটা অনেক নিচু আর এই জায়গাটা অনেক উঁচু, ওই জায়গায় পানি নামলে আর উঠতে পারে না, এই জায়গায় আসতে পারে না। আগে তো আমাদের এইসব বাড়িঘরের দরজা কেটে দেওয়া হয়েছিল, আর এখন বর্তমানে মানুষের পুকুর পুষ্কুনি, তারপর এইসব খাল সব কিছু কাটা হচ্ছে। ওই বানটা দেখেন, বানটা দেখেন, বানটা যদি ছুটে যায়, কোনোভাবে ছুটে যায়, আমরা সব তলিয়ে যাবো, আমরা সবাই তলিয়ে যাবো, কিছু না থাকবে। আমাদের মতন ছেলেরা এখান থেকে যেতে পারে না, সাধারণ মানুষ কিভাবে যাবে, ছোট ছেলে মেয়েরা কিভাবে যাবে এখান থেকে? আমরা জানতে চাই আমাদের নির্বাচন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে এটা আমরা জানতে চাই কিভাবে ছেলে মেয়েরা যাবে। এটা আসলে অবস্থান করেছে কলাপাড়া উপজেলা, চাকামাইয়া, পূর্ব চাকামাইয়া 4 নং ওয়ার্ড। এই জায়গাটা এটা একটা ষড়যন্ত্র করে এটা কাটা হয়েছে, আমাদের বাড়িঘর কেটে দেওয়া হয়েছে, এটা ষড়যন্ত্রকারীরা কেটে দিয়েছে। এখানে আমাদের আসলে কিছু করার নেই, কারণ সেটা আমি আগেই বলেছি আপনাদের, এখানে অনেক রাজনীতিবিদরা জড়িয়ে আছে। দেখেন কি একটা হাক্কা দিয়েছে আমার ইউটিউব চ্যানেলে আটার আগে আর ছেলেটা আর মাত্র একটা মিনিট যদি এরকম থাকতো, আর যদি একটা মিনিট ওই জায়গায় থাকতো সেটা মারা যেত। আমি যদি না থাকতাম, আমি একদম মুখ থেকে পুরো ফেনা বের হয়ে গেছে, কি একটা অবস্থা হয়ে গেছে, আমি এটা এখন বলে বোঝাতে পারবো না। এই যে বানটা দেখতে পাচ্ছেন, এই বানটা এই বর্তমানে এই যে ছুটে গেছে, একদম ছুটে গেছে। আর একটু পরে দেখতে পাবেন এটা একদমই ছুটে যাবে। এটা যদি ছুটে যায় আমাদের বাড়িঘর কি হবে, আমাদের বাড়িঘরের সব তলেই যাবে। এটা তাদের অনেক তাদের জোর করে বলা হয়েছে, হাত জোর করে বলা হয়েছে যে আমাদের এইসব বাড়িঘর দেখতে পাচ্ছেন 100 বাড়িঘর আছে এখানে, আর ওই জায়গা থেকে দিলে আমার একটা বাড়িঘর বাঁচতো না। কালীখাল নামে একটা পরিচিত আছে, ওখানে একটা সরকারি সুলিশ ছিল, একটা বাড়িঘর বাঁচতো না ওখান থেকে। আমাদের সাধারণ মানুষের বাড়িঘর কেড়ে নেওয়া হয়েছে। মানুষ একটা বাড়িঘর করে সারা জীবনের জন্য, আসলে তারা সেটা ষড়যন্ত্র করে কেটে নেওয়া হয়েছে। আমাদের এসব বিষয় আর কি বলার কিছুই নেই, আমাদের সাধারণ মানুষ। তাদেরকে বারবার হাত জোর করে বলা হয়েছিল যে এই বিষয়টা আপনারা করেন না। ওখানে একটা বছর বাড়ি ছিল না, একটা জায়গা ছিল, তার বাড়ি, একটা বাড়িঘর বাঁচতো না যদি কালীখাল থেকে নেওয়া হয়েছে। তারা আর কি মূলত এই বিষয়টা হয়েছে, তাদের অল্প টাকার জন্য শর্টকাটে নেওয়া হয়েছে। কিসের জন্য শর্টকাটে নেওয়া হবে, যেখানে খালি খাল করা হয়েছে, আগে সরকারি করা হয়েছে, সরকারি একটা সুইচ আছে, কিসের জন্য শর্টকাটে নেওয়া হবে এখান থেকে? আমরা এটা জানতে চাই। আমরা আপনাদের কাছে আবেদন করছি যে এখানে নিউজ রিপোর্টাররা যারা আছেন, সময় টিভি আছেন, যেমন যমুনা টিভি আছেন, তারপর কলাপাড়া অনেক নিউজ রিপোর্টাররা আছেন, তারা এসে ভিজিট করবেন। আমি ছোট মানুষ, কিছু বলতে পারি না, কারণ সময় আর কি বুঝতে পারছেন, আমার কথা দেখে বুঝতে পারছেন আমরা কি একটা পরিস্থিতিতে আছি। আপনারা এসে ভিজিট করেন, দেখেন কি একটা অবস্থা, আপনারা তাদেরকে জিজ্ঞাসা করেন এটা কিসের জন্য তারা করলো। আমার আসলে আর কিছু বলার নাই, এই বলে আমি শেষ করছি। বিষয়টা একটু দেখেন। আমি এই এলাকায় আমি সারা জীবন ধরে আছি, এই আমার বয়স বর্তমানে 18 বছর ধরে আমি এই জায়গায় আছি। আমি আজ পর্যন্ত দেখিনি যে এই বন্যা ছাড়া, একমাত্র বন্যা ছাড়া এটা তলিয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি সাধারণ একটু সকালবেলা বৃষ্টি হয়েছিল, এখন একটু মেঘ মেঘ করে দেখতে পাচ্ছি, সাধারণ বৃষ্টি হয়েছিল, সেই জন্য এখন তলিয়ে গেছে এই জায়গাটা।